Hi viewers, welcome back to my channel. বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে বন্ধনএক্সপ্রেস ট্রেন, যেটি খুলনা কলকাতার মধ্যে চলাচল করে। এই ট্রেনটি সপ্তাহে দুই দিন রবিবার এবং বৃহস্পতিবার কলকাতা থেকে ছেড়ে যশোর হয়ে খুলনা যায় এবং দুপুর একটা তিরিশে খুলনা থেকে ছেড়ে আবার কলকাতার উদ্দেশ্যে রওনা হয়। এই বন্ধন এক্সপ্রেসে আপনারা খুব সহজে খুলনা অথবা যশোর থেকে ট্রেনে টিকিট ক্রয় করতে পারেন, করে কলকাতা যেতে পারেন। কোনো রকম লাইন ভোগান্তি ছাড়াই খুব সহজেই আপনারা এই ট্রেনে যাতায়াত করতে পারেন। তো বন্ধুরা, এই ট্রেনে এসি চেয়ার কারের টিকিট আনুমানিক পঁচিশশো টাকার মতো পড়বে ট্রাভেল ট্যাক্স সহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ট্রেনটি আস্তে আস্তে এগিয়ে আসছে আমেরিকান ইএমডি লোকোমোটিভ নিয়ে এবং ইন্ডিয়ান এলএইচবি র্যাক নিয়ে। এতে চারটি চেয়ার কার এবং চারটি কেবিন রয়েছে। ট্রেনটি ইন্ডিয়ান রেকে চলাচল করে, বাংলাদেশে কোনো রেক নেই। এই বন্ধন এক্সপ্রেস ট্রেনটি আবার মৈত্রী এক্সপ্রেস ট্রেনে র্যাক শেয়ার করে থাকে। তার মানে এই বন্ধন এক্সপ্রেস যে দুদিন চলে বাকি কদিন এটি আবার মৈত্রী এক্সপ্রেস হয়ে কলকাতা ঢাকা রুটে চলাচল করে থাকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ট্রেনটা অনেক সুন্দর একটি ট্রেন, সম্পূর্ণ এসি ট্রেন। আপনারা খুব সহজেই আপনাদের ভিসায় বাইরেল গেদে উল্লেখ থাকলে আপনারা এই ট্রেনে যাতায়াত করতে পারেন এবং ticket Khulna station, Jashore station থেকেও ক্রয় করতে পারবেন। যারা বয়স্ক এবং রোগী তাদের জন্য এই ট্রেনটি খুবই বেস্ট এবং এই ট্রেনে কোনো রকম ভিড় হয় না বললে চলা যায়, খুব সহজে ইমিগ্রেশন করা যায়। তো আপনারা যারা হ্যাসেল ফ্রি এবং লাইন এড়িয়ে কলকাতায় যেতে চান তারা বিশেষ করে বন্ধন এক্সপ্রেসে যেতে পারেন, খুবই সহজ এবং আরামদায়ক জার্নি হবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।